এক বনে চারজন গরুর মধ্যে বিশেষ বন্ধুত্ব ছিল, মানে কেউ কাউকে ছাড়া বুঝতো না। যেখানেই যেত একসাথে যেত, একসাথে ঘাস খেত, একসাথে চলাফেরা করত, একসাথে নদীর ঘাটে পানি খেতে যেত। এইটা দেখে বনের এক সিংহ খুব অবাক হতো। তখন বনের সিংহ একদিন সিদ্ধান্ত নিল এই চারটা গরুকে খাবে। এজন্য সে কি করলো, চারটা গরুর কাছে গিয়ে বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করলো। একদিন দেখে একত্রে ঘাস খাচ্ছে। তখন ওই বনের সিংহ তাদের কাছে গিয়ে বলল, আস্তে আস্তে গিয়ে বলল, এই গরু, তোমরা কিন্তু আমাকে দেখে ভয় পাও আর লুকিয়ে লুকিয়ে থাকো। তোমরা রাতের বেলা কই লুকিয়ে থাকো সেটা কিন্তু আমি জানি। তখন বলে, ওদের মধ্যে যে চালাক যে গরু সে বলল, তুমি জানো মানে কিভাবে জানো? বলে, আমি জানি তোমাদের মধ্যে একটা গরুর গায়ের রং খুব সাদা। তোমরা যখন রাতের অন্ধকারে লুকিয়ে থাকো তখন আমি ওই সাদা গরুটিকে দেখতে পাই অন্ধকারের মধ্যে। তখন বললো, কি তুমি সাদা গরুটিকে দেখতে পাও? সাদা গরু তো তখন থমকে গেল, বলে কি আমাকে দেখতে পায়? তখন এই কথা বলে সিংহ একটা জাল ফেলে, মানে একটা বুদ্ধির জাল ফেলে চলে গেল। যাওয়ার পর এদের মধ্যে যে এই চারজন গরুর মধ্যে যে চালাক গরু ছিল সে ভাবলো, এই সাদা গরুর জন্য আমরা বিপদে পড়বো, আমরা তো তিনটা গরু খুব কালো, তাহলে আমরা বিপদে পড়তে যাচ্ছি, এই সাদা গরুকে সিংহের কাছে দিয়েই দেওয়া উচিত। এই ভেবে ভেবে তিন গরু একদিন মিটিংয়ে বসলো। মিটিংয়ে বলে বসে সিদ্ধান্ত নিল যে এই এই সাদা গরুর কারণে আমরা বিপদে পড়ছি, চলো আমরা সাদা গরুকে সিংহের কাছে দিয়ে দিই, যা সিংহ সাদা গরুকে খেয়ে ফেললে আমাদেরকে আর খুঁজে পাবে না। তখন একদিন ওই সাদা গরু সহ চার গরু একত্রে ঘাস খাচ্ছে। হঠাৎ দেখে যে ওই সিংহটা সিংহটা ওদের দিকে তাকিয়ে আছে। তখন সিংহকে ইশারা করলো, ইশারা করে করলেই কাছে আসলো। তখন সিংহকে সাদা গরুটিকে দিয়ে দিল। সিংহ তো সাদা গরু খেয়ে খুব খুশি, মজা পেল এবং দশ পনেরো দিন আর কোনো খবর নাই। অর্থাৎ সিংহ যখন একবার খাবার গ্রহণ করে দশ পনেরো দিনের খাবার একবারে গ্রহণ করে নেয়। যাই হোক, সাদা গরু খেয়ে ফেললো, আর কোনো খবর নেই সিংহের। তো হঠাৎ একদিন আবার ওই যে কালো তিন গরু বেঁচে আছে তাদের সাথে দেখা দেখা হলে তখন বলছে, তখন সিংহ ভাবলো কি করা যায়। তখন ওই সিংহ যখন ওদেরকে অ্যাটাক করতে আসতো তখন ওই তিন গরু সিংহের সাথে ফাইট দিত, ফাইট দিয়ে টিকে যেত, ওদেরকে আর কেউ ওদেরকে শিকার করতে পারতো না। তো হঠাৎ একদিন সিংহ ওই গরু তিনটাকে বলতেছে, দেখো তোমাদের মধ্যে যে একজন দুর্বল গরু আছে সে ফাইট দিয়ে পারে না, এই দুর্বল গরুকে কিন্তু আমি খাবই। বলতেছে, খাবে মানে? আমরা খেতে দেব না। বলছে, না না, এই দুর্বল দুর্বল গরুকে আমরা চুপি চুপি খেয়ে ফেলবো, তখন তোমরা তোমরা সংখ্যায় কম হয়ে যাবে, তখন আমি তোমাদের সবাইকেই আস্তে আস্তে খেয়ে ফেলবো।
তখন ওই চালাক গরু ভাবলো যে এই সাদা গরুর সাদা গরুকে দিয়েই দিছি, এখন কালো গরুটাকেও, দুর্বল গরুটাকেও খেতে চাচ্ছে, এখন কি করি, এই দুর্বল গরু তো ফাইটও দিতে পারে না তেমন, তাহলে দুর্বল গরুটাকেও দিয়ে দেই। তখন দুর্বল গরুটাকেও সিংহকে দিয়ে দিল। থাকলো আর কয়টা? দুইটা। এখন এই দুইটা গরু থাকার পর সিংহ আরেকদিন এই দুই গরুকে অ্যাটাক করলো। দুই গরুকে অ্যাটাক করলে দুই গরু তো খুব যুদ্ধ করা শুরু করলো বাঘের সাথে, কিন্তু বাঘ তো সিংহের সাথে, কিন্তু সিংহ তো খুব শক্তিশালী, সিংহের সাথে পাওয়া যায় না। দেখা যাচ্ছে যে গরু দুইটা দুই দিক থেকে সিংহকে অ্যাটাক করে, কিন্তু আর দুই সাইড ফাঁকা থাকে, এদিক ওদিক দিয়ে সিংহ পার পেয়ে যায়। তখন ফাইট করতে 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 একটা সময় ওদের মধ্যে একটা গরুকে ঘায়েল করে ফেলে। তখন গরু দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সিংহ তখন ওইটাকে খাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু এদের মধ্যে আরেকটা যে গরু আছে সে সিংহকে গুঁতো দিয়ে, মানে জোরে গুঁতো টুতো দিয়ে সিংহকে সরিয়ে দেয়। তারপরেও কাজ হয় না, একটা পর্যায়ে গরুটি দুর্বল হয়ে পড়ে এবং সিংহ খাওয়া শুরু করে। আরেক বন্ধু যে গরু, সে চেষ্টা করে রক্ষা করতে, পরে একটা সময় ভাবে যে দৌড়, আমি ওর জন্য আমিও মারা যাবো কেন, আমি চলে যাই। এটা বলে দ্রুত ভূ দৌড় দিয়ে চলে যায়। যা হোক, সিংহ তো খেয়ে খুব সন্তুষ্ট, মজা পেল এটাকে খেয়ে। যা হোক, বেশ কিছুদিন পর একটা যে গরু বাদ ছিল, কালো গরু, সবচেয়ে চালাক শক্তিশালী সিংহ ওই গরুকে অ্যাটাক করা শুরু করে এবং সিংহ দৌড়াতে থাকে বা গরু দৌড়াতে থাকে দৌড়াতে থাকে, ধরতে পারে না। পরে একটা সময় খাদের কিনারে খাদের কিনারে পড়ে যায়, কাদার মধ্যে পড়ে যায়। তখন গরু আটকে যায়। তখন সিংহ কাছে গিয়ে বলে, এবার কিভাবে পারবে, এবার আমার সাথে পারবে, দাও দাও দৌড়, দেখি কেমন পারো। তখন গরু বলে, না, আমি আর পারবো না, শেষ পর্যন্ত তুমি বুদ্ধি করে করে আবার সমস্ত বন্ধুকে খেয়ে ফেলছো। আমি তোমার কথা শুনে প্রথমে সাদা গরুকে দিলাম, এরপর আরেক গরুকে দিলাম, তারপর তুমি আবার আরেক বন্ধুকে খেলে, এবার তুমি আমাকে খাবে খাবে বুঝতে পারছি। তখন বলল, হ্যাঁ, এইটাই হচ্ছে আমার কৌশল, এরকম কৌশল কৌশল করে করেই আমি শিকার করি, তাছাড়া আমি খাদ্য পাবো কোথায়? তোমরা এখনো বোঝো নাই, তুমি তো চালাক হলেও বোকা আছো, সবচেয়ে তো চালাক তুমি ছিলে। এবার দেখো তোমাকে আমি কিভাবে ফাল দিয়ে ফেলে সবাইকে গ্রাফস করে নিলাম, খেয়ে নিলাম। তখন এই বলেই সিংহটি গরুর গলার মধ্যে দেয় কামড় দিয়ে খেতে শুরু করে।
এরকম বাংলার বিভিন্ন কোম্পানিতে এরকম কিছু সিংহ সিংহদারি বস রয়েছে, এরকম সিংহের মতোই কিছু বস রয়েছে। যখন কোম্পানিতে বসের আন্ডারে দু চারজন কর্মীর মধ্যে এরকম বন্ধুত্ব তৈরি হয়, তাদের মধ্যে নেটওয়ার্কটা শক্তিশালী হয়, তখন বস এরকম কৌশল অবলম্বন করে করে বিভিন্ন কর্মীদেরকে খেয়ে দেয়, মানে চাকরি থেকে সরিয়ে দেয়। নতুন করে এক বস জয়েন করে সে পুরানো কর্মীদেরকে এভাবে সরিয়ে দিয়ে দিয়ে তার পরিচিত যে সমস্ত নেটওয়ার্কের লোক আছে সেগুলোকে এনে জয়েন করায়।